আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আজকে আরেকটি রেসিপি নিয়ে এলাম। আজকের রেসিপি হলো কাঁচকলা এবং ইলিশ মাছ। আশা করি সাথেই থাকবেন। আমি প্রথমে কাঁচকলাকে কেটে হলুদ পানির ভিতরে প্রায় 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্নার জন্য। ইলিশ মাছ নিয়েছি এখানে 5 পিস, হলুদ এবং লবণ মেখে রেখেছি। তারপরে সামান্য হলুদ গুঁড়ো নিলাম হাফ চা চামচ চাইতে একটু বেশি, মরিচের গুঁড়ো নিলাম হাফ চা চামচ, পেঁয়াজ বাটা নিয়েছি, এখানে জিরা এবং ধনিয়া নিয়েছি হাফ চা চামচ করে। তারপরে গরম পানি দিয়ে পেস্ট করে রেখেছি। এখানে রসুন এবং আদার পেস্ট নিলাম হাফ চা চামচ করে, এক চা চামচের চাইতে কম হবে টোটাল। তারপরে নিলাম স্বাদ মতো লবণ এবং কাঁচামরিচ। এবারে একটা কড়াইতে সামান্য তেল দিয়ে আমি প্রথমে কলাগুলোকে 20% ফ্রাই করে নিব। এই তেলটা কিন্তু আমি পরে ব্যবহার করব না, একদম কড়াই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তবে 20%-এর বেশি কিন্তু আর ফ্রাই করা যাবে না। কলাগুলো একদম শুধু জাস্ট কষটা একটু ছড়ানোর জন্য একটু ফ্রাই করে নিব। তারপরে এই যে কলাগুলো তুলে নিয়ে আমি কড়াইটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। এরপরে আলাদা তেল দিয়ে আমি মাছটাকে ফ্রাই করে নিচ্ছি। মাছটাকেও কিন্তু এখানে একদম হার্ড করে ভাজবো না, সামান্য প্রায় 2 মিনিট ভাজলেই চলবে। দোনো পিঠ, এক এক পিঠ প্রায় 1 মিনিট ভাজলেই চলবে। হ্যাঁ, আমার মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এবার এই তেলের ভিতরেই আমি পেঁয়াজটা দিয়ে দিব। তেলটাকে আর পরিবর্তন করতে হবে না। মাছটা যখন ফ্রাই হয়ে গেছে, এবার আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি এই তেলের ভিতরে। হাফ কাপের বেশি দেবে না, যেহেতু 6টা কলা, কলাগুলো খুবই ছোট ছোট। হাফ কাপ পেঁয়াজকে আমি ব্রাউন করে ভেজে নিচ্ছি। তারপরে আদা এবং রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখানে এক চা চামচের চাইতে কম, হাফ চা চামচ হবে দোনোটা, খুবই কম দিয়েছি আমি। তারপরে জিরা এবং ধনিয়ার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে জিরাটা যদি আপনারা শিলপাটায় বেটে দেন তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো আসবে, এবার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, মরিচ দিলাম সামান্য। এখানে কাঁচকলা তো আমি মরিচ খুবই কম ব্যবহার করব। যারা ঝাল পছন্দ করেন তারা কাঁচা মরিচ ব্যবহার করতে পারেন একটু বেশি কেটে, কিন্তু আমি মরিচের গুঁড়ো আর বেশি ব্যবহার করব না। যখন খুব ভালোভাবে কষানো হবে, এবার কলাটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন ভালোভাবে কষানো হবে, এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা একটু বেশি দিতে হবে, কারণ কাঁচকলা সিদ্ধ হওয়ার পরে যখন ঝোল থাকে তখন কিন্তু কলা টেনে নেয় ঝোলটা, এই জন্য ঠিক সেভাবে একটু ভেজা থাকলে ভালো হয়। লবণ দিলাম স্বাদ মতো। যখন বলক চলে আসবে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে তারপরে ঢাকা দিয়ে ঢেকে দেব, কলাটা একটু সিদ্ধ হয়ে যাক। ঢাকাটা খুলে একটু নেড়ে দিচ্ছি, আলতোভাবে নাড়তে হবে মাছটা যেন, যেহেতু মাছটা আমি খুব ভালোভাবে ফ্রাই করিনি। এ পর্যায়ে আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা কিন্তু কাঁচামরিচটাকে একটু কেটে দিতে পারেন। আমি আস্ত কাঁচামরিচে দিয়েছি। ঢাকা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব চুলায়। তারপরে যে রান্না হয়ে গেছে কাঁচকলা আর এবং ইলিশ মাছের রেসিপি। খুবই মজাদার এই রেসিপিটি, যে একবার খেয়েছে আমার হাতের এই রেসিপি আবার পুনরায় জিজ্ঞেস করেছে যে রান্নাটা আমি কিভাবে করেছি। অবশ্যই কিন্তু এভাবে রান্না করে আপনারা দেখতে পারেন রান্নাটা কেমন হয়েছে। যদি ভালো লাগে একটি লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আশা করি সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।